আমাদের স্টেজের সিঁড়িতেও আছেন, দয়া করে এক ধাপ নেমে নিচে বসেন, স্টেজ থেকে নামেন। যে আমরা এখানে ঘোষণা হবে না, আমরা মানবতার পক্ষে স্লোগানের জন্য রেডি আছেন? Bangladesh কি ফিলিস্তিনের জন্য প্রস্তুত আছে? আমরা তাহলে স্লোগান দেই এখন, নারে তাকবীর, নারে তাকবীর।
আসিফ ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান হাফিজাহুল্লাহকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
মঞ্চের মঞ্চের ডান পাশে মঞ্চে জনাব লতিফুল ইসলাম শিবলিকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। প্রফেসর মুখতার আহমদকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। হযরত মাওলানা মুফতি সাখাওয়াত হোসেনকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। বা হেফাজত ইসলাম Bangladesh এর মহাসচিব হযরত মাওলানা সাজিদুল ইসলাম সাহেব হাফিজাহুল্লাহকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এনসিপির অন্যতম নেতা জনাব হাসনাত আবদুল্লাহকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। জনাব নুরুল হক নূর ভাইকে, গণ অধিকার পরিষদের নুরুল হক নূর ভাইকে। এরপরে আমি Bangladesh জাতীয়তাবাদী দলের অন্যতম নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
শত বাধা তবু সেখানেই বাধায় আমাদের অন্তর। খঞ্জর ঘুরে আল আকসার রক্ত উঠোনে এসেছে নতুন দিন। শোনো ওই ডাকছে ফিলিস্তিন, ডাকছে ফিলিস্তিন, শোনো ওই ডাকছে ফিলিস্তিন।
দিয়ে মুমিন মানবে হার। তুমি টেনে টেনে ঝড়ে উড়াবে দালান, হতে পারে কথা সত্য, তবু ইমানদারের দীপ্ত ইমান সদা রবে জীবন্ত। তুমি হাজার হাজার লাশের সারি পিছিয়ে দিতে পারবে, সেই রক্তের নদী পাড়ি দিয়ে তবে বিজয় ফিরে আসবে। তুমি হাজার হাজার লাশের কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না ফিলিস্তিন, মুসলিম হবে না বিলীন। কেঁদো না, কেঁদো না ফিলিস্তিন, ইসলাম হবে না বিলীন। কেঁদো না, কেঁদো না ফিলিস্তিন, মুসলিম হবে না বিলীন। কেঁদো না।
প্রত্যেকে আমরা নামাজ আদায় করব। সকলকে অনুরোধ জানাচ্ছি, যাওয়া আসার পথে কোনো বিশৃঙ্খলা না করে সুশৃঙ্খলভাবে সকলকে নামাজ পড়ার জন্য আমি বিশেষভাবে আমাদের প্রোগ্রামে চলে যাবেন ইনশাআল্লাহ। আসা যাওয়ার পথে কোনো প্রকারের বিশৃঙ্খলা যেন না হয়, সকলে সতর্ক থাকবেন, সুশৃঙ্খলভাবে সকলে নামাজ আদায় করে আসবেন।